আকাশ ছোঁয়া হেলিকপ্টারে বসে আছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। এক হাতে ধরা মিসাইল, চোখে কালো রোদচশমা আর তার গ্ল্যামারের সামনে যেন মধ্য দুপুরে সূর্যের তেজ ফিকে হয়ে আসছে। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে প্রেক্ষাগৃহে ঝড় তুলতে আসছেন শাকিব খান। সিনেমাটি মোশন পোস্টার প্রকাশের পর থেকেই নেট দুনিয়ার চর্চার তুঙ্গে। পোস্টারের ট্যাগলাইন, একটা শহর একটা উপাখ্যান। ঢাকা এবার বলবে প্রিন্সের গল্প, যা রীতিমতো দর্শকদের কৌতূহল বাড়িয়ে দিয়েছে। 90 দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড ও আভিজাত্যের সংমিশ্রণে ছবিটি পটভূমি সাজানো হয়েছে। ভারতের ব্লকবাস্টার হিট ছবি অ্যানিম্যাল খ্যাত সিনেমাটোগ্রাফার অমিত রায় সামলাচ্ছেন এর ক্যামেরার দায়িত্ব। ছবিটি প্রযোজনা করেছেন ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস।